হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তালের লুচি কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। আমি আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তারপর আমি তালের মাড়িটা দিয়ে দিচ্ছি, এরপর মেখে নেব। একবারে কিন্তু তালের মাড়িটা দেওয়া চলবে না, বারে বারে দিতে হবে। এরপর ভালো করে মেখে নিচ্ছি। আবারও একবার তালের মাড়ি দিয়ে দিচ্ছি, মেখে নেব। ভালো করে মথে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। আবারও একবার দিয়ে দিচ্ছি তালের মাড়িটা। আমি কিন্তু তালটাকে ফুটিয়ে রেখেছিলাম। তালের মাড়িটা চিনি দিয়ে ফুটিয়ে নিতে হবে। এরপর ভালো করে মথে নিতে হবে আর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন, ডো তৈরি হয়ে গেছে। এরপর এর উপরে আমি তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে মথে নিতে হবে তেলটা দেওয়ার পর। দেখুন, ভালো করে মথে নিয়েছি। এরপর আমি লেচি কেটে নেব। দেখুন সবগুলো। এরপর আমি হাত দিয়ে পাকিয়ে নিচ্ছি, লেচি তৈরি করে নিচ্ছি। দেখুন, এরপর আমি এগুলোকে বেলে নেব। দেখুন, আমি চাকতিতে তেল মাখিয়ে নিয়েছি। এরপর আমি লেচিটা দিয়ে বেলে নেব। দেখুন, এরকমভাবে আমি সবগুলোকে বেলে নিচ্ছি।
দেখুন, সবগুলো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি একের পর এক লুচিগুলো ভেজে নেব। দেখুন, এটা খুব সুন্দর খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকমভাবে আমি সব লুচিগুলোকে ভেজে নেব। দেখুন, লুচিটা কত সুন্দর ফুলে গেল। এরকমভাবে আমি সবগুলোকে ভেজে নেব। তুলে নিচ্ছি। দেখুন, এটাও কিন্তু ফুলে গেল একদম। এরপর তুলে নিচ্ছি। সবগুলো এরকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন, সবগুলো আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।